আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি গরু এবং বাছুরের লাম্পি রোগ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার নিজের একটা পালিত গাভী আছে, গাভীর একটা বাছুর আছে। এই বাছুরটার এই ক্ষত পাটা দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের বাছুরেরই। আর সারা গায়ে যে লোম হয়েছে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে। আমি এখন এই লাম্পি রোগের একটা টোটকা ওষুধ আপনাদেরকে বলে দেব। আমার ভিউয়ার্সের মধ্যে যারা গাভীর বা বাছুর আছে, যাদের যাদের খামার আছে, তারা এই টোটকাটা ইউজ করলে হয়তো ভালো ফলাফল পেতে পারেন। এখানে আমি এক মুষ্টি নিম পাতা নিয়েছি আর একটা লেবুর এক খণ্ড কেটে নিয়েছি। লেবুর রসটা নিম পাতার সাথে অ্যাড করে দেব। লেবু কিন্তু খুব ভালো উপকারী একটা জিনিস। এরপর আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। সোডাটা আমি চা চামচের এক চামচ ইউজ করছি, এখানে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র এক চামচ দিলেই কিন্তু হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে নিচ্ছি হচ্ছে অ্যাডজিং। এটা হচ্ছে আপনার বাছুরকে সুস্থ সবল রাখার জন্য কাজ করবে। যেহেতু এটা ভাইরাস, এটা কিন্তু কোনো অ্যান্টিবায়োটিকের দ্বারাই কিন্তু এটা ধ্বংস করা যাবে না। এর জন্য আপনাদেরকে বিশেষ টোটকা। গ্রামে কিন্তু প্রায় সবাই নিম পাতার রস এবং কেউ কেউ সজনা পাতার রস, তারপরে যে জাপানি লতা, এগুলো কিন্তু ইউজ করছে খাওয়ানোর জন্য। অনেক গরু বাছুর কিন্তু মারা গেছে। আর আমি চাইছি বিশেষভাবে বিশেষভাবে যত্ন নিতে। এর সাথে সামান্য পানি অ্যাড করে আমি কিন্তু এটা মেডিসিনটা কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে। আর দিচ্ছি আমি হচ্ছে ফার্স্ট ভেট, এটা জ্বর এবং ব্যথানাশক। এই যে দেখতে পাচ্ছেন, এটা 6 ঘন্টা অন্তর অন্তর একটা করে ট্যাবলেট কিন্তু আমি আমার বাছুরকে খাওয়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওর পাটা ফোলা। এটা আমরা আসলে প্রথমে বুঝতে পারিনি যে এটা লাম্পির লক্ষণ, ঠিক আছে? এটা যখন বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে তখন আসলে আমি বুঝতে পেরেছি যে এটা লাম্পি। ও আমার বড় আদরের বাছুর, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন প্লিজ। এই যে দেখুন, যে কোনো একটা বোতলে নিয়ে আপনারা কিন্তু এটা খাওয়াতে পারবেন। আর এটা কিন্তু 200 ml পানিতে মিশ্রণটা আবার ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়ে তারপর খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার গবাদি পশুগুলো সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।